সৌন্দর্য বাড়ানোর জন্য বাড়িতে নামি দামি প্রচুর পরিমাণে ক্রিম ব্যবহার করে থাকেন, কিন্তু তারপরেও ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরে পাওয়া কঠিন হয়ে যায়। তবে এমন কিছু ঘরোয়া উপাদান আছে যা ত্বকের ম্যাজিকের মতো কাজ করবে। রোজকার জীবনে চলার পথে যে স্কিনের উপরে ট্যান পড়ে সেগুলি রিমুভ হয়ে যাবে। নানা রকম বন ও নানা রকমের সমস্যার জন্য স্কিনে যে দাগ সেটিও ধীরে ধীরে মিলিয়ে আপনার Skin হয়ে উঠবে একদমই সুন্দর, গ্লোয়িং, গ্লেজি এবং চকচকে। বন্ধুরা, সুন্দর চকচকে দাগমুক্ত ত্বক পাওয়া কিন্তু সবার কাছে একটি স্বপ্নের ব্যাপার, কিন্তু ত্বককে তেমন ধরনের পোর্শন ও তেমন ধরনের প্রোডাক্ট অ্যাপ্লাই করলে ত্বকের গ্ল্যামার বা ত্বকের যে গ্লোয়িং ভাবটা সেটি কিন্তু একদমই ফুটে ওঠে। তার জন্য বেশি কিছু দরকার নেই। আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকা এই উপাদান দিয়েই আপনি এই ফেস প্যাকটি নিমিষেই তৈরি করে ফেলতে পারবেন। এর জন্য লাগবে আপনাকে চাল। ত্বকে ভালো করার জন্য 1 থেকে 2 চামচ চালই যথেষ্ট হয়। বন্ধুরা, আমরা রেগুলার বাই যে চাল খেয়ে থাকি ঠিক সেই চাল নিয়ে ভালোভাবে প্রথমে 3 বার ধুয়ে জলটি ফেলে দেবেন, যাতে তার মধ্যে অ্যাপ্লাই করা কেমিক্যাল পাউডার ধুয়ে বেরিয়ে যায়। এবং তারপরে চালটিকে একটি ভালো জল, যে জল আমরা খাই স্কিনের জন্য ভালো হবে, ঠিক সেই জল বা গোলাপ জলের মধ্যে ভিজিয়ে নিতে পারেন। ভেজানোর পর সেই জলটা একটি পাত্রে ঢেলে একটি স্প্রে বোতলে আপনারা সামান্য অ্যালোভেরা জেল ও ভিটামিন সি ক্যাপসুল দিয়ে আপনারা রাখতে পারেন, অথবা ভিটামিন ইও ক্যাপসুল দিতে পারেন। দিয়ে ভালো করে মিক্স করে এটি ফ্রিজে স্টোর করে আপনারা 3-4 দিন টোনার হিসাবে ব্যবহার করতে পারেন। তারপর আমাদের যে চালের পেস্টটি সেটিকে নিয়ে গুঁড়ো করে নিতে হবে, মানে একদম পেস্ট বানিয়ে নিতে হবে। চালগুলো ভিজে নরম হয়ে যাবে, সেই পেস্টটি নিয়ে নিতে হবে। এবং তারপরে নিতে হবে কফি পাউডার। কফি আমাদের স্কিনের উপর থেকে কালো ভাবকে সরাবে, ট্যান রিমুভ করবে, দাগমুক্ত করবে, গ্লোয়িং ও গ্ল্যামারাস করবে। তারপরে আমাদের লাগবে ভিটামিন ই ক্যাপসুল। এটি ইজিলি মার্কেটে আপনারা যে কোনো ডক্টর দোকানে যেখানে মেডিসিন পাওয়া যায় সেখানে কিন্তু পেয়ে যাবেন, অথবা এখন যে কোনো কিন্তু হচ্ছে গিয়ে দোকানেই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, যেখানে আমরা নিত্য জিনিসপত্র কিনে থাকি সেখানেও অ্যাভেলেবেল পাওয়া যায়। তো বেসিক্যালি এগুলো মেডিকেল দোকানে পাওয়া যায়, অথবা আপনারা যে কোনো সাজার দোকানে পেয়ে যাবেন। তারপরে আমাদের নিতে হবে টক দই। টক দই আমাদের স্কিনের উপর থেকে ট্যান রিমুভ করে, গ্ল্যামারকে ফুটিয়ে তোলে এবং ত্বককে করে তোলে একদম মসৃণ, কোমল, চমৎকার ও চকচকে। সবগুলি খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যদি টক দই আপনার হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে, সেখানে আপনারা দুধ অ্যাভেলেবেল যদি থাকে দিতে পারেন, কিন্তু টক দইটি খুবই স্কিনের জন্য ভালো বলে মান্যতা করা হয়। দাগ মুক্ত করে, ত্বকে কালো ভাবকে নানাভাবে কমায় এবং ত্বকের উপরে যে জমে থাকা ট্যান সেগুলোকে রিমুভ করে। তারপরে এগুলোকে ভালো করে মিক্স করে একটি পেস্ট তৈরি করুন। পেস্টটি মুখে অ্যাপ্লাই করার আগে অবশ্যই ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিন এবং তারপর এই প্যাকটি লাগিয়ে চোখের উপরে দুইটি শসা বা তুলোর মধ্যে শসার রস এবং গোলাপ জল মিক্স করে রেখে আপনারা 20 মিনিট রেস্টে থাকুন। এটি আপনারা যদি শুয়ে থাকেন এটি ফেস প্যাক লাগিয়ে খুব ভালো হবে, কেন অনেকে ফেস প্যাক লাগিয়ে কাজ করে এবং স্কিনটা না নিচের দিকে ঝুলে যায় এবং তার ফলে স্কিনের যে টাইটনেস ব্যাপারটা সেটি কিন্তু গায়েব হয়ে যায় এবং বয়সের ছাপটা দেখা যায়। তাই ফেস প্যাক লাগিয়ে সবসময় 10-15 মিনিট একটু নিজেকে সময় দিয়ে রেস্ট করে নেবেন। ঠিক এইভাবে ছবিতে দেখাচ্ছে, এইভাবে ঘাড়টিকে রাখবেন যাতে ফেসটা আপনার সুন্দর থাকে। এবং আপনারা এর মধ্যে অ্যাপ্লাই করার পর স্কিনের উপরে 20 মিনিট থেকে 15 মিনিট ওয়েট করতে পারেন এবং ফেস প্যাকটি ভালোভাবে স্কিনে অ্যাবজর্ব করার পর আপনারা নর্মাল যে ট্যাপ ওয়াটার আমরা ইউজ করে থাকি, না গরম না ঠান্ডা, ঠিক সেই ওয়াটার দিয়ে ভালো করে স্কিনটার মধ্যে ভালোভাবে ছিটিয়ে নেবেন প্রথমে জলটিকে এবং তারপর হালকা হাতে রাব করবেন। এর ফলে যে আমাদের মৃত কোষগুলো এগুলো উঠে যাবে, Skin অনেক কোমল হবে। এবং তারপরে আপনারা ত্বকটিকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন এবং ত্বকের মধ্যে আপনারা অ্যালোভেরা জেল বা টোনার অ্যাপ্লাই করার পর কোনো জেল, যেমন অ্যালোভেরা জেল বেস্ট স্কিনের জন্য, এবং তারপর যে কোনো হালকা একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা উচিত। এবং যে কোনো ফেস প্যাক কিন্তু আপনারা অ্যাপ্লাই করে রোদে বেরোবেন না, এতে কিন্তু স্কিনের ক্ষতি হয়। ফেস প্যাক এমন সময় অ্যাপ্লাই করবেন যে আপনাকে রোদে বেরোতে হবে না, এবং যদি আপনি বেরোনো তাহলে আপনার স্কিনে যেন রোদ না লাগে। এর থেকে ভালো মানে ফেস প্যাক অ্যাপ্লাই করার জন্য বিকেলবেলা খুব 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 ভালো, এবং রাতে শুতে যাবার আগে যদি ফেস প্যাক আপনারা অ্যাপ্লাই করেন এবং তারপরে আপনারা একটুখানি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে স্কিনটাকে হালকাতে মাসাজ করেন অ্যালোভেরা জেল মিক্স করে, পরের দিন আপনার Skin একদমই ফর্সা ও গ্লোয়িং হয়ে উঠবে। আশা করি বন্ধুরা আজকের এই টিপসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন বিউটি টিপস দেখার জন্য, এবং এখানে নিত্য নতুন বিউটি টিপস, হেলথ টিপস এবং হেয়ার টিপস ভিডিও পোস্ট করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata all, bye bye, take care.